তোলো মাছটা, দেখাও এদিকে, দেখাও এদিকে, দেখি একটু শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে রয়েছে দাদা।
শক্ত হলেই তো খাওয়া যাবে না।
আর এটা কি মাছ? এটা কি? এই যে এটা, এই যে হ্যাঁ বাচ্চা, বাচ্চা মাছ আর ভোলা মাছ।
ভোলা বাচ্চা মাছ।
এগুলো সব রাতে মনে হয় জালে পড়েছে না?
এই দিকটাকে ধরা।
ও আচ্ছা আচ্ছা। Hello everyone, good morning, welcome back to my channel Moumita Das creativity চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, অনেক সকাল সকাল, সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছি। কেন উঠেছি সেটা বলছি একটু পরে। আর এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু বলে দাও।
মা গঙ্গার কাছে।
মা গঙ্গার কাছে। তো সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে কোথায় গিয়েছিলাম সেটা তো অবশ্যই বলবো। তারপর বললাম এখন আর ঘুমিয়ে লাভ নেই, এখন ঘুমালে অনেকটাই দেরি হয়ে যাবে, তার থেকে চলো আজকে রবিবার, জামাই ষষ্ঠীর দিন, তো ভাবলাম যে চলো একটু সকাল সকাল কোথা থেকে একটু ঘুরে আসি, তাই বর নিয়ে যাচ্ছে, চলো যাই, বাকি ভিডিওটা তোমাদেরকে পরে দেখা হচ্ছে। এরপর তো আমরা চলে যাচ্ছিলাম চাকদার গঙ্গার ঘাটের কাছে, আর ডান দিকে এটা ছিল চাকদার শ্মশান। আর দেখো জায়গাটা এত ভালো লাগছিল, সকালবেলার দিকে তো রাস্তায় লোকজনও কম ছিল, বেশ ভালো লাগছিল ঘুরতে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি এখন এই যে গঙ্গার ঘাটে। আমরা ওদিকে একটু দাঁড়িয়েছিলাম ওই দিকটায়, তারপরে এখানে চলে আসলাম। এখানে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, কি দারুণ লাগছে। দে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার জামাটা আটকে গেছে। কি বলো? হ্যাঁ এটা করে নি ভিডিওটা, তারপর তো বলছি। মাছ আছে নাকি? আছে? কি মাছ আছে? হ্যাঁ একটু দেখান না, নিয়ে আসুন না, নিয়ে আসুন, দেখতে পাচ্ছেন, একটু নিয়ে আসুন।
কি মাছ ওটা?
কি গো ইলিশ মাছ বলছে। তো বন্ধুরা এখানে কিন্তু আবার একটা ভালো জিনিস পেয়ে গেছি, যেটা ভাবছিলাম যে মাছ পাবো কিনা, কিনি বা না কিনি দেখে তো নি। এখানে এই মাত্র মাছ ধরেছে, এখানে মাছ ধরে বসে আছে। টাটকা ইলিশ, গঙ্গার টাটকা ইলিশ আছে এখানে।
একটাই আছে। কি গো
একটাই
কত?
ভোলাও আছে। আচ্ছা মাছ একটু নিয়ে আসুন দেখি। আচ্ছা উনি মাছটা নিয়ে আসুক ততক্ষণে, তারপরে তোলো মাছটা, দেখাও এদিকে, দেখাও এদিকে, দেখি একটু শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে রয়েছে দাদা।
শক্ত হলেই তো খাওয়া যাবে না।
কি দারুণ লাগছে। ও ও এগুলো সব পাট শাক বন্ধুরা, সব পাট শাক বোনা হয়েছে, দেখো সব পাট শাক, পুরো মাঠ ভর্তি পাট শাক।
এখন কটা বাজে দেখতেও পাচ্ছি না ভিডিও করছি বলে। এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। সাড়ে পাঁচটা, হ্যাঁ ছটার উপরে। ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। Thank you, thank you বড়মশাই, thank you. সকাল সকাল এতটা সময় দেওয়ার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গঙ্গার পাড় থেকে ঘুরে আসার পর আমরা চলে গিয়েছিলাম শিমুরালী মাছের আড়তে। এই প্রথমবার আমার ওখানে যাওয়া, এর আগে আমি কখনোই যাইনি। তাই বরমশাই বললো যে চলো একটুখানি ওখান থেকে তোমাকে ঘুরিয়েও নিয়ে আসি, একটু ভিডিও করা হবে। আর এখানে দেখো এক একটা রুই মাছ, কাতলা মাছের ওজন অনেক অনেক ছিল। ক্যামেরাতে অতটা ঠিক বোঝা যাচ্ছে না, প্রায় আট কিলো, ন কিলো, দশ কিলো এরকম ওজনের, বড় বড়, এরও বেশি হবে কাতলা মাছের ওজনগুলো ছিল। তো আমরা এখান থেকে নিয়েছিলাম একটা ইলিশ মাছ, আর ইলিশ মাছ নিয়ে আমরা চলে গিয়েছিলাম বাড়িতে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।